সেই ৭১-এর দালাল, আপনারা তাকে চিনেন, আমরা তাকে চিনি। যাদের পরিচয় পর্যন্ত যারা দিতে ভয় পায়, আমরা যেমন একটি পিস্টন করি, পিস্টনে আমাদের অভিভাবকের নাম লেখি, অভিভাবকের ছবি প্রদর্শন করি, যেমন তারেক রহমান, মা খালেদা জিয়া এবং জিয়াউর রহমান। এই প্রেসিডেন্টের পোস্টারে দেখবেন সেই গোলাম আজম তার অন্যান্য আদার্স নেতাদের ছবি দেয় না, তার কারণ তারা ৭১-এর রাজাকার, তারাও জানে। এটাই প্রমাণ করে যে তারা এই bangladesh এর জন্য আগেও বিপক্ষে ছিলেন, এখনো বিপক্ষে আছেন, ভবিষ্যতে ওরা বিপক্ষে থাকবেন।
জামাত শিবির রাজাকার।
পেশিস বিদায় নেওয়ার পরও আজকে জামাত শিবির যেভাবে আমাদের এলাকায় আমাদের ভাইদের উপরে যেইভাবে অস্ত্র ধরছে এবং আবল তাবল কথা বলছে, যার যুক্তি ছাড়া অযৌক্তিকভাবে কথা বলছে, নির্বাচন প্রতিক্রিয়াকে ধ্বংস করার জন্য যে কথা বলছে, সেই কথা প্রকাশ পায় যে ৭১-এর মীরজাফরকে আমরা বাংলার মাটিতে, আমরা মৎস্যজীবী দল, আমরা বিএনপি ঠাঁই দিতে পারি না, পারি না, পারি না। তাই ওনাদেরকে হুঁশিয়ার করে বলতে দিতে চাই, আসুন গণতন্ত্রের পতাকার তলে দেখি আপনাদেরকে বিজয় করে না আমাদেরকে বিজয় করে। আপনাদেরকে বিজয় করে আমরা সাদরে বরণ করে দেব ইনশাআল্লাহ।